সুন্দরবনে বনদস্যুদের আনাগোনা বৃদ্ধি পেয়েছে। উপকূলীয় অঞ্চলে রাত পোহালে শোনা যায় নতুন নতুন খবর। জিম্মি অপহরণ মুক্তিপণের খবরে সুন্দরবনের বনজীবীরা পেশা পরিবর্তন করে ভিন্ন পেশায় চলে যাচ্ছে। আগামী ১ জানুয়ারি থেকে ২ মাসের মধ্যে কাঁকড়ার প্রজনন মৌসুম হিসেবে সরকারিভাবে সুন্দরবনে কাঁকড়া আহরণ বন্ধ। সব মিলে বনজীবীরা এলাকা ছেড়ে দেশের বিভিন্ন শহরে ভিন্ন পেশায় কাজের সন্ধানে চলে যাচ্ছে। পাশাপাশি পর্যটক সংখ্যা অন্য সময়ের তুলনায় যথেষ্ট কম। বিস্তারিত সাতক্ষীরা প্রতিনিধি আল মামুনের প্রতিবেদনে।
সাতক্ষীরার আকর্ষণ সড়ক পথে সুন্দরবন। দর্শক, আমরা সেই আকর্ষণীয় জায়গা সুন্দরবন, অপরূপ সৌন্দর্যের লীলাভূমি যে সুন্দরবন, সেই সুন্দরবনে আজ আপনাদেরকে নিয়ে এসেছি। তো আজ আমরা এসেছি সুন্দরবনের যে বুড়িগোয়ালিনী ফরেস্ট অফিস সে এলাকায়, এবং আজ আপনাদের আমরা জানাতে চাই যে সাতক্ষীরার এই সুন্দরবন এলাকা থেকে কি পরিমাণ মৌয়াল তাদের মধু সংগ্রহ করে, পাশাপাশি যে মৎস্যজীবীরা আছে তারা কিভাবে মাছ শিকার করে তাদের জীবিকা আহরণ করে, এবং সুন্দরবনের যে অপরূপ সৌন্দর্য ধরে রেখেছে বাঘ এবং হরিণ, সেই বাঘের সংখ্যা এখন কত এবং দুষ্কৃতকারীরা কিভাবে হরিণ শিকার করছে এবং তাদের বিরুদ্ধে প্রশাসন কি ধরনের ব্যবস্থা গ্রহণ করছে, সেই সার্বিক বিষয়ে খোঁজখবর নিতে আমরা কথা বল।
তো অনেকেই সুন্দর, মানে আমাদের দেশে যে এত সুন্দর জায়গা আছে, মানে যে না আসবে বুঝতে পারবে না যে এত সুন্দর পরিবেশ, এত ভালো লাগে এখানে ঘুরলে। খুবই সুন্দর, খুবই ভালো লাগলো ঘুরে। আমরা তো ভিতরে দেখলাম বানর, হরিণ, এই তো। এখানে যদি পর্যটকরা আরো আসে তাহলে তো আমাদের পর্যটন শিল্পের জন্য ভালো, আমাদের দেশের জন্য ভালো। সবাই দেখলো যে বাংলাদেশে কি আছে, খুবই সুন্দর।
আমার প্রথম আসলাম এই সুন্দরবন হলো ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড হেরিটেজের একটা অন্যতম অংশ আর কি। এই ওয়ার্ল্ড হেরিটেজের ঐতিহ্যের একটা অংশ, এটা আমাদের বাংলাদেশের একটা সম্পদ। এটার জন্য আমরা বাঙালি, বাংলাদেশি হিসাবে এবং এদেশের জনগণ হিসাবে খুবই গর্বিত। বিশ্বের বিভিন্ন দেশের জনগণ, লোকজন যারা ভ্রমণ পিপাসু, তারা যদি এই অত্র এলাকায় আমাদের এই ওয়ার্ল্ড হেরিটেজের একটা অন্যতম অংশ, এই উপমহাদেশের অন্যতম বৃহৎ যে বন সুন্দরবন, যে ম্যানগ্রোভ বন, এটার জন্য আমরা যেমন গর্বিত, আমরা চাই আমাদের ঐতিহ্যকে, আমাদের ইতিহাসকে আমার সারা বিশ্ব জানুক। এই প্রচেষ্টা যাতে সরকার নেয় এবং এটা যাতে অব্যাহত রাখে, এই জন্য আমি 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 সবার কাছে আবেদন জানাচ্ছি।
সুন্দরবনের যেহেতু একটা ট্যুরিস্ট এলাকা, সেক্ষেত্রে আমাদের ইতিমধ্যেই ট্যুরিস্টের সংখ্যা বেড়ে যাচ্ছে। আর সুন্দরবনের যে বৈচিত্র্য এবং পর্যটকদের জন্যে দেখার মতো এবারও আমরা বিচিত্র ধর্মী আর কি আমরা তাদের দেখানো হয়েছে আর কি। বিচিত্র ধর্মী তাদের জন্য টুরিস্ট যাতে আগ্রহ হয় আর কি, সেক্ষেত্রে এবার আমাদের কিছু কিছু টুরিস্ট আগ্রহ করার জন্য আমাদের পয়েন্ট বাড়ানো হয়েছে। যেমন দুবেকিতে আমাদের নতুন করে আমাদের টুরিস্টের জন্য একটা গোল ঘর সাজানো হয়েছে আর কি, যেখানে তারা সেখানে আনন্দ করতে পারে আর কি। আমরা মোটামুটি এখানে আমাদের সাতক্ষীরা রেঞ্জের যে জেলে বাউলগুলো আছে তাদের থেকে আমরা শুনতে পাচ্ছি যে বনের ভিতরে আপনার কিছু দুষ্কৃতী লোক এবং বনদস্যুর কথা শুনতে পাচ্ছি। সেক্ষেত্রে আমাদের আপনারা জানেন কিছুদিন আগে আমরা বন বিভাগের যৌথ উদ্যোগে এখানে 4টা স্টেশনের আন্ডারে এবং সাতক্ষীরা রেঞ্জের রেঞ্জ কর্মকর্তা সহকারে আমরা যৌথ অভিযানে 10 জন জেলেকে আমরা উদ্ধার করেছি। তারপর আমরা আর একটা বনদস্যুদের খবর পেয়ে সেখানে আমরা একটা ঝটিকা অভিযান করছি এবং জেলে বাউলদের সার্বিক নিরাপত্তা জন্য আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দিক নির্দেশনা আছে এবং আমাদের টহল অব্যাহত আছে। হ্যাঁ, শীতকালে একটু হরিণের শিকারের প্রবণতা একটু বেশি থাকে, সেক্ষেত্রে আমাদের যে স্টেশন এবং ক্যাম্প কর্মকর্তা আছে তাদেরকে নির্দেশ দেওয়া আছে। যেমন আমার বুড়িগোয়ালিনী স্টেশন আওতায় 4টা ক্যাম্প টহল করে তাদেরকে আমি সার্বিকভাবে তাদেরকে বলে দিচ্ছি আমাদের টহল সংখ্যাটা বেড়ে দেওয়ার জন্য, যাতে এবং পাশাপাশি তাদেরকে সোর্স লাগানো আছে যে যে সমস্ত এলাকায় আপনার হরিণ শিকার হতে পারে সে সমস্ত এলাকায় টহল জোরদার করার জন্য বলা হয়েছে। এখানে সুন্দরবনের মেন হচ্ছে 3টা পয়েন্ট, যেমন হরিণ শিকারি, বিষ দিয়ে মাছ মারা, এই সমস্ত যে অপরাধগুলো হয় তাদের সাথে আমাদের কোনো আপোষ নেই, সরাসরি আমরা তাদের আইনের ব্যবস্থা নিয়ে থাকি।
আপনি জানা থাকেন যে আমাদের সুন্দরবনের বাঘ শীতকালীন সময় তাদের বাঘের পুনর্জননটা হয় এবং আমাদের বাঘ এই যে আপনার বর্ষাকালে বা এটাতে আমাদের সুন্দরবনের ভিতরে বিভিন্ন টিলা তৈরি করা হয়েছে বাঘ, সেখানে আপনারা বিভিন্ন জায়গায় বাঘের যেখানে আপনার মানে উঁচু জায়গা, বাঘ সাধারণত সবচেয়ে উঁচু উঁচু জায়গা থাকে, সেক্ষেত্রে আমাদের বিভিন্ন জায়গাতে আপনার বিভিন্ন অফিসের আওতায় বাঘের টিলা তৈরি করা হয়েছে আর কি।
সুন্দরবন আমাদের এবং সুন্দরবন পাশাপাশি সুন্দরবনের যে বন্যপ্রাণীগুলো আছে সেগুলো রক্ষা করার দায়িত্ব আমাদের। আমাদের প্রধানই হচ্ছে বনাঞ্চল এবং বনভূমি রক্ষা করা আমাদের প্রধান লক্ষ্য। আমাদের কর্মকর্তা জড়িত থাকে সেক্ষেত্রে আমরা তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা অবশ্যই নেব আর কি।
তো আমরা এতক্ষণ কথা বলছিলাম সাতক্ষীরা নীলডুমুর যে ফরেস্ট অফিসার জিয়াউর রহমান, তার সঙ্গে। তিনি কিন্তু জানাচ্ছিলেন যে সুন্দরবনে যে মৎস্য আহরণকারীরা কিভাবে তাদের পাস পারমিট নেয় এবং এখানে যে বর্তমান বাঘের সংখ্যা কত সেটাও কিন্তু তিনি আমাদেরকে জানিয়েছেন ইতিমধ্যে। এবং এখানে যে আপনার মৌয়ালরা কিভাবে তাদের জীবিকা নির্বাহ করে এবং এই জীবিকা নির্বাহের পাশাপাশি তারা কিভাবে তারা পাস পারমিট নেয় এবং বর্তমান এই সুন্দরবনে বাঘের সংখ্যা কত তিনি কিন্তু ইতিমধ্যে জানাচ্ছিলেন। এবং ইতিমধ্যে তিনি জানিয়েছেন তারা যে এখন পর্যন্ত যে হরিণ শিকার করছে, তারা সম্প্রতি একটি অভিযানে কিন্তু হরিণের মাংস আটক করেছে, কিন্তু সেই দুষ্কৃতকারী শিকারীদের ধরতে পারেনি। এবং এই সুন্দরবনের সৌন্দর্য রক্ষার্থে যতগুলো পদক্ষেপ নেওয়ার দরকার তারা কিন্তু নিচ্ছেন এবং এ বিষয়ে যদি কোনো সরকারি কর্মকর্তা জড়িত থাকে তার ব্যাপারে কিন্তু সুনির্দিষ্ট তথ্য প্রমাণ পেলে সরকারিভাবে কিন্তু আসলে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথাও তিনি আমাদের জানিয়েছেন। তো এই ছিল সাতক্ষীরার সুন্দরবন থেকে আমার কাছে সর্বশেষ। আল মামুন, সাতক্ষীরা।